পটুয়াখালী জেলার মির্জাগঞ্জে অবস্থিত মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমাতুল্লাহ এর মাজার শরীফ। বিশেষ প্রতিবেদন সিটিজি টিভি স্টাফ আল ইমরান। বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলায় মরহুম হযরত ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমাতুল্লাহ এর মাজার শরীফ অবস্থিত। দেশের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে হিন্দু, মুসলিম, খ্রিস্টান নয়, সকল ধর্মের লোক সাধারণত এখানে আসে এবং ভক্তবৃন্দরাও আসে প্রতিনিয়ত। মাজার ঘুরে তথ্য সংগ্রহ করে সিটিজি টিভি এবং এআই টিভি টিম। স্থানীয় সূত্রে আল ইমরান আরও জানতে পারে, আধ্যাত্মিক সাধন মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমাতুল্লাহ এর পৈতৃক বাড়ি ছিল শরীয়তপুর জেলার নড়িয়া থানার রাজনগর গ্রামে। বাবা সরাইখা খলিফা সাহেব ছিল মেজ ছেলে। তিনি আনুমানিক আঠারোশো বাহান্ন খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি প্রথমে আমপাড়া তার বাবার কাছ থেকে শিক্ষা নেন, পরে নবদরবেশ নামের এক ব্যক্তির নিকটে সে কুরআন শিক্ষা গ্রহণ করেন। তার স্ত্রীর নাম মোসাম্মদ ফাতেমা বেগম। তাদের একটি পুত্র সন্তান ছিল, নাম রাখা হলো পবন খা। মরহুম ইয়ারউদ্দিন খলিফা সাহেব রহমাতুল্লাহের স্ত্রী এবং পুত্র সন্তান কলেরায় আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। দুটি মৃত্যুর কারণে শোকে তিনি ভেঙে পড়েন। তিনি আটত্রিশ বছর বয়সে নিজ জেলা ছেড়ে ব্যবসায়িক উদ্দেশ্যে ফরিদপুর হয়ে পটুয়াখালী জেলার মির্জাগঞ্জে অবস্থান নেয়। সেখানে সে জমি জমা কিনে একটা দর্জির দোকান দিয়ে শুরু করেন। তিনি অতি সৎ ছিল। তার মৃত্যুর পর প্রতি বছর এখানে চব্বিশ ও পঁচিশ ফাল্গুন ওয়াজ মাহফিল হয়। এখানে একটি ফাজিল মাদ্রাসাও আছে। মাজার সম্পর্কে কথিত আছে কম বেশি তথ্য ও অলৌকিক ঘটনা এখানকার অনেকেরই জানা। মির্জাগঞ্জের আসার যাতায়াত হচ্ছে বরিশালের বাখেরগঞ্জ হয়ে একই রাস্তা থেকে মাজার প্রাঙ্গণে যাওয়া যায়। আবার পটুয়াখালী জেলার পায়রাগঞ্জ নদীর ফেরি পার হয়ে মাজার শরীফে যাওয়া যায়। এছাড়া পটুয়াখালী থেকে ছোট লঞ্চে মাজার শরীফে যাওয়া যায়। আমাদের সঠিক তথ্য দিন, আমরা চলে আসব আপনার দ্বার প্রান্তে, আপনার এলাকায়।
স্বাগতম সিটিজি ক্রাইম টিভিতে। আমরা দিনরাত চব্বিশ ঘন্টা যে কোনো খবরের সর্বশেষ সংবাদ নিয়ে আপনাদের সেবায় আমরা ন্যায় ও সত্যের পথে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। Welcome to our C T G Crime T V. We are at your service twenty-four hours a day with the latest news of any news. We are on the path of justice and truth. Thank you for staying with us.